আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে এমন কতগুলো পাপের কথা আলোচনা করা হবে যে পাপগুলো করার কারণে পানির সংকট দেখা দেবে, বৃষ্টি বন্ধ হয়ে যাবে। নাউযুবিল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি অনুরোধ, অবশ্যই নির্যাতিত ফিলিস্তিনিদের জন্য অন্তর থেকে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন অচিরেই তাদের বিজয় দান করেন, আমিন। আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে এগিয়ে এসে বললেন, হে মুহাজিরগণ, তোমরা পাঁচটি বিষয়ে পরীক্ষার সম্মুখীন হবে। তবে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি যেন তোমরা তার সম্মুখীন না হও। যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে, তখন সেখানে মহামারী আকারে প্লেগ রোগের প্রাদুর্ভাব হয়। তাছাড়া এমন সব ব্যাধির উদ্ভব হয় যা পূর্বেকার লোকদের মধ্যে কখনো দেখা যায়নি। যখন কোনো জাতি ওজন ও পরিমাপে কারচুপি করে, তখন তাদের উপর নেমে আসে দুর্ভিক্ষ, শাসকের তরফ থেকে অত্যাচার, কঠিন বিপদ মুসিবত। এবং যখন যাকাত আদায় করে না, তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেয়া হয়। নাউযুবিল্লাহ। যদি ভূপৃষ্ঠে চতুষ্পদ জন্তু ও নির্বাক প্রাণী না থাকত, তাহলে আল্লাহ তাআলা আর কখনো বৃষ্টিপাত করতেন না। যখন কোনো জাতি আল্লাহ ও তার রাসূলের অঙ্গীকার ভঙ্গ করে, তখন আল্লাহ তাদের উপর তাদের বিজাতীয় দুশ্মনকে ক্ষমতাসীন করেন এবং সে তাদের সহায় সম্পদ কেড়ে নেয়। যখন তোমাদের শাসকবর্গ আল্লাহর কিতাব মোতাবেক মীমাংসা করে না এবং আল্লাহর নাজিলকৃত বিধানকে গ্রহণ করে না, তখন আল্লাহ তাদের পরস্পরের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেন। সুনানে ইবনে মাজাহ, কিতাবুল ফিতান অধ্যায় 4019 নম্বর হাদিস। হাদিসটি হাসান। আশা করছি আপনারা সকলেই এই হাদিসের আলোকে বুঝতে পেরেছেন বর্তমান পৃথিবীর কি অবস্থা। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমিন।